মাঝে মাঝে নিয়তি আমাদের এমন এক অতলান্তিক গোলকধাঁধায় ফেলে দেয়, যেখানে একদিকে থাকে কর্তব্যের কঠোর বর্ম আর অন্যদিকে হৃদয়ের রক্তাক্ত ক্ষত। খাকি উর্দির কাঠিন্য কি পারে হাড় কাঁপানো শীতের রাতের মতো শীতল কোনো অতীতকে ঢেকে রাখতে? যখন ক্ষমতার শিখরে থাকা একজন মানুষ হঠাৎ রাস্তার ধুলোয় মিশে থাকা নিজেরই হারানো সত্তার মুখোমুখি হয়, তখন শুরু হয় এক অদ্ভুত লড়াই, আইন বনাম মনুষ্যত্ব। এটি কেবল একটি ট্র্যাজিক পুনর্মিলন নয়, বরং সমাজের চাপিয়ে দেওয়া নিয়মের শিকল ভেঙে এক অফিসারের মানুষ হয়ে ওঠার এক অবিস্মরণীয় আখ্যান। মিরাটের ব্যস্ত সড়কের সেই অবিশ্বাস্য দুপুরটি প্রমাণ করেছিল যে উর্দির নক্ষত্রগুলো হয়তো পথ দেখাতে পারে, কিন্তু হৃদয়ের আলো ছাড়া অন্ধকার ঘোচানো অসম্ভব। ডিসি সাহেব গরিবদের খাবার বিলি করছিলেন। ভিক্ষা করতে থাকা অবস্থায় পাওয়া গেল তার তালাকপ্রাপ্তা স্ত্রীকে। তারপর যা ঘটল তাতে মানবতা ডুকরে কেঁদে উঠল। বন্ধুরা, জীবন কখনো কখনো এমন এক মোড় এনে দাঁড় করিয়ে দেয় যেখানে মানুষটি আইন শৃঙ্খলার পোশাকে সজ্জিত থাকে ঠিকই, কিন্তু ভেতর থেকে সে একেবারেই নিঃস্ব ও রিক্ত হয়ে পড়ে। এই কাহিনীটিও ঠিক তেমনই এক পাকের। রাজশাহীর সেই ব্যস্ত এলাকার ঘটনা, যেখানে আইনের রক্ষক হিসেবে পরিচিত খাকি উর্দি সেদিন মানবতার মহানুভবতার সামনে মাথা নত করতে বাধ্য হয়েছিল। সকালের সময় ছিল, রাজশাহীর রাজপথে ব্যস্ততা উকি দিতে শুরু করেছে। পুরনো বাস টার্মিনালের কাছে যেখানে প্রতিদিন এক মুঠো অন্নের আশায় ক্ষুধার্ত পেট আর অবসন্ন চোখগুলো করুণ আকুতি নিয়ে বসে থাকে, আজ সেখানে এক অন্যরকম আমেজ বিরাজ করছিল। বড় বড় ডেকচি সাজানো ছিল, গরম ভাতের সুবাস বাতাসে ভাসছিল, আর ডাল রান্নার মম গন্ধে চারপাশ মথিত হয়ে যাচ্ছিল। সেখানেই স্থির হয়ে দাঁড়িয়েছিলেন রাজশাহীর ডিসি আরিফ আহমেদ। আরিফ আহমেদ সেদিন তার পূর্ণ দাপ্তরিক পোশাকে সজ্জিত ছিলেন। কাঁধে উজ্জ্বল নক্ষত্র, দৃপ্ত চিবুক আর চেহারায় সেই কঠোরতা যা অপরাধী জগতের মনে কাঁপন ধরিয়ে দেওয়ার জন্য যথেষ্ট। কিন্তু আজ তার চোখের দৃষ্টিতে কোনো আইনি জটিলতা ছিল না, ছিল না কোনো অপরাধীকে ধরার নেশা। আজ সেখানে ছিল কেবল শুদ্ধ মানবতা। ডিসি সাহেব নিজে ব্যক্তিগত উদ্যোগে সামনে দাঁড়িয়ে দুস্থদের মাঝে খাবার বিতরণ করছিলেন। সেখানে কোনো আড়ম্বরপূর্ণ মঞ্চ ছিল না, কোনো রাজনৈতিক বক্তৃতা ছিল না, কিংবা ছিল না কোনো লোক দেখানো প্রচারণার বাহুল্য। ছিল কেবল সেই খাকি পোশাক আর মমতায় পূর্ণ এক বিশাল হৃদয়। কোনো বৃদ্ধ থরথর করে কাঁপতে থাকা হাতে থালা বাড়িয়ে দিলে আরিফ সাহেব শব্দহীনভাবে তাতে বেশি করে অন্ন তুলে দিচ্ছিলেন। কোনো শিশু ভয়ে ভয়ে কুণ্ঠিত পায়ে সামনে এগিয়ে এলে ডিসি সাহেব নিচু হয়ে তাকে পরম আদরে জিজ্ঞেস করছিলেন, পেট ভরে খাবে তো? তার উর্দির আড়ালে আজ কোনো রুক্ষ আদেশ ছিল না, ছিল কেবল পরম আপনত্ব। মানুষ অবাক হয়ে দেখছিল, কিন্তু কারোরই ন্যূনতম ধারণা ছিল না যে এই দিনটি কারো গোটা জীবনকে আমূল বদলে দিতে যাচ্ছে। জনসমাগম ক্রমশ বেড়েই চলছিল। ক্ষুধার্ত মুখমণ্ডল, জীর্ণ বসন আর পরিশ্রান্ত দৃষ্টির মিছিল। তখনই আরিফ আহমেদের তীক্ষ্ণ দৃষ্টি এক নারীর ওপর গিয়ে থমকে দাঁড়াল। সে জনস্রোত থেকে কিছুটা বিচ্ছিন্ন হয়ে দাঁড়িয়েছিল।
মাথায় একটি জরাজীর্ণ ময়লা ওড়না, অঙ্গে মলিন ও পুরনো পোশাক, হাতে একটি কালচে হয়ে যাওয়া স্টিলের বাটি। তার দৃষ্টি মাটির দিকে স্থির ছিল, যেন পৃথিবীর কারো সাথে চোখ মেলানোর মতো শক্তি বা সাহস তার আর অবশিষ্ট নেই। আরিফ আহমেদ এক পলকের জন্য নিজেকে সংযত করার আপ্রাণ চেষ্টা করলেন। তিনি মনে মনে ভাবলেন, হয়তো এটি তার মনের ভুল, হয়তো অন্য কেউ এই নারীর মতো দেখতে। কিন্তু তার হৃদয়ের গহীন কোণে এক অবর্ণনীয় অস্থিরতা দানা বাড়তে শুরু করল। তিনি পুনরায় অত্যন্ত নিবিড়ভাবে পর্যবেক্ষণ করলেন। ঠিক সেই চোখের অবয়ব, সেই চেনা মুখাবয়ব, ব্যর্থ, কেবল সময় তার করাল গ্রাসে সবকিছু পিষে শেষ করে দিয়েছে। আরিফের হাত দুটি অবশ হয়ে কাঁপতে শুরু করল। ঠিক সেই মুহূর্তেই নারীটি হঠাৎ মুখ তুলে তাকাল এবং চার চোখের মিলন হল এক লমহায়। চারপাশের কোলাহল, ব্যস্ততা আর মানুষের শব্দ যেন চিরতরে স্তব্ধ হয়ে গেল। সেই নারীটি চিনে ফেলেছিল, আর ডিসি আরিফ আহমেদও তাকে চিনতে ভুল করেননি। সেই নারী অন্য কেউ ছিল না, সে ছিল মায়া চৌধুরী, আরিফের তালাকপ্রাপ্তা স্ত্রী।
মায়ার হাত থেকে বাটিটি প্রায় ছিটকে পড়ে যাচ্ছিল। তার চোখে মুখে ছিল নিদারুণ আতঙ্ক, ছিল গভীর লজ্জা, আর তার চেয়েও বড় হয়ে ফুটে উঠেছিল তার চূর্ণ বিচূর্ণ হয়ে যাওয়া আত্মসম্মান। তার সামনে দাঁড়িয়ে থাকা এই মানুষটি কেবল একজন ডিসি ছিল না, সে ছিল মায়ার অতিবাহিত জীবনের এক অবিচ্ছেদ্য অংশ। সেই স্বামী যার হাত ধরে সে একসময় হাজারো রঙিন স্বপ্ন বুনেছিল। আরিফ আহমেদের অন্তরাত্মা যেন বিদীর্ণ হয়ে গেল। দশ বছরের সেই হিমশীতল নিস্তব্ধতা, দশ বছরের পুঞ্জীভূত অহংকার আর দীর্ঘ বিচ্ছেদের দূরত্ব যেন এক নিমেষেই চোখের সামনে ধূলিসাৎ হয়ে গেল। যে মায়া একসময় আরিফের গৃহকোণের পরম শোভা ছিল, আজ সে সাধারণ ভিক্ষুকদের সারিতে কুণ্ঠিত হয়ে দাঁড়িয়ে আছে। আরিফ ধীর পায়ে মায়ার দিকে এগিয়ে গেলেন। পরনে দোর্দণ্ড প্রতাপশালী অফিসারের পোশাক, কিন্তু চোখের গভীরে এক পরাজিত স্বামীর হাহাকার। তিনি কাঁপতে থাকা হাতে মায়ার সেই পুরনো বাটিতে খাবার ঢেলে দিলেন। সেই পাত্রে কেবল অন্ন বর্ষিত হল না, বরং তাদের যৌথ স্মৃতির দীর্ঘ অতীত যেন আছড়ে পড়ল। মায়া একবারও চোখ তুলে তাকানোর সাহস পেল না। সে নিঃশব্দে পিছিয়ে যেতে শুরু করল। হয়তো সে চরম ভীত ছিল, হয়তো সে অবিশ্বাস্যভাবে লজ্জিত ছিল, অথবা জীবনের এই চরম পরিহাস সে বিশ্বাসই করতে পারছিল না। আরিফ আহমেদের চোখ নোনা জলে ভিজে এলো। তিনি আর্তনাদ করে কিছু বলতে চেয়েছিলেন, কিন্তু কণ্ঠনালীতে শব্দরা যেন আড়ি নিয়েছিল। আশেপাশের ভিড় নিঝঝুম হয়ে গিয়েছিল। প্রত্যক্ষদর্শী সবাই আচমকা বুঝতে পারল, এটি কোনো দৈনন্দিন সাধারণ দৃশ্য নয়। বন্ধুরা, এই বিন্দু থেকেই গল্পের মূল সূত্রপাত ঘটে। এটি এক উচ্চপদস্থ অফিসারের দর্প আর এক নারীর ভাগ্যাহত জীবনের সংঘাতের এক অনন্য কাহিনী। এটি বিচ্ছেদ, ঘুণে ধরা সমাজ আর বিপন্ন মানবতার মাঝে দাঁড়িয়ে থাকা একাকী মানুষের লড়াইয়ের আখ্যান।
বন্ধুরা, যখন কারো হারানো অতীত অতর্কিতে তার সামনে এসে দণ্ডায়মান হয়, তখন প্রথমে তার কণ্ঠস্বর রুদ্ধ হয়ে যায়, কেবল তার আত্মা অস্ফুট আর্তনাদে কেঁপে ওঠে। সেদিন রাজশাহীর সেই পুরনো টার্মিনালের মোড়ে দাঁড়িয়ে থাকা ডিসি আরিফ আহমেদের অবস্থাও ঠিক তেমনই শোচনীয় ছিল। খাকি পোশাকে সজ্জিত সেই প্রতাপশালী ব্যক্তি, যে না জানি কত দুর্ধর্ষ অপরাধীর মুখোমুখি দাঁড়িয়ে তাদের নাস্তানাবুদ করেছে, আজ সে নিজের জীবনের কঠিন প্রশ্নের সম্মুখীন হয়ে নুইয়ে পড়ছে। মায়া চৌধুরী, তার প্রাক্তন সহধর্মিণী, আজ খাদ্যের জন্য লাইনে দাঁড়ানো এক ভিক্ষারিণী। এই রূঢ় সত্যটি এতই বিষাদময় ছিল যে আরিফের হৃদয়ে যেন এক বিশাল পাষাণ খণ্ড চেপে বসেছিল। আরিফের হাত থেকে পরিবেশনের চামচটি খসে পড়েছিল, কিন্তু তার দুই পা যেন মাটির গভীরে গেঁথে গিয়েছিল। তার মস্তিষ্ক অবলীলায় পেছনের দিনগুলোতে অবগাহন করছিল, যখন রাজশাহীর এই রাজপথগুলো মায়ার মায়াবী হাসিতে মুখরিত থাকত। সেই সময়ের কথা, যখন আরিফ কেবল একজন উপপরিদর্শক ছিলেন। তখন তার উচ্চ পদমর্যাদা ছিল না, কিন্তু হৃদয়ে ছিল আকাশ ছোঁয়া লালিত স্বপ্ন। তখন মায়া তার প্রতিটি পদক্ষেপে সহযাত্রী হয়ে পথ চলত। জীর্ণ সরকারি কোয়ার্টার, সামান্য দুই কামরার ছোট বাসা আর অনাগত দিনগুলো নিয়ে রাশি রাশি আশা। তখন দূরতম কল্পনাতেও কেউ ভাবেনি যে এই নিবিড় বন্ধনই একদিন অন্যের লাইনে এসে পর্যবসিত হবে। মায়া সেদিন ভিক্ষার লাইনে শখ করে দাঁড়ায়নি, দাঁড়িয়েছিল কারণ তার সামনে বেঁচে থাকার আর কোনো বিকল্প পথ খোলা ছিল না। সে বিগত কয়েক মাস ধরে এই শহরের ধূসর রাস্তায় নিজের অস্তিত্বের বোঝা টেনে নিয়ে বেড়াচ্ছিল, কখনো উপাসনালয়ের বারান্দায়, কখনো বাস স্ট্যান্ডে, আবার কখনো হাসপাতালের প্রবেশদ্বারে। প্রতিদিন সে নিবৃতে নিজের বিবেককে এই প্রশ্নই করত যে উচ্চপদস্থ কর্মকর্তাকে বিয়ে করাই কি তার জীবনের সবথেকে বড় কাল ছিল? এটাই কি ছিল সেই নারীর নিয়তি, যে স্বামীর সফলতার জন্য নিজের পরিবার, নিজের স্বতন্ত্র পরিচয় আর নিজের সব স্বপ্ন বিসর্জন দিয়েছিল? আরিফ ও মায়ার বিবাহবন্ধন কোনো আকস্মিক ঘটনা ছিল না। তারা একে অপরকে গভীর অনুরাগের সাথে ভালোবেসে প্রণয়ে জড়িয়েছিল। আরিফের অভিভাবকরা শুরু থেকেই এই সম্পর্কের ঘোর বিরোধী ছিলেন। তাদের ধারণা ছিল একজন পুলিশ অফিসারের সহধর্মিণীকে পদে পদে আপোষ করতে হবে, আর মায়া সেই আপোষের সংজ্ঞায় নিজেকে মেলাতে পারবে না। কিন্তু আরিফ তখন বজ্রকণ্ঠে বলেছিলেন, মায়া যদি আমার সঙ্গ না দিতে পারে, তবে এই কঠিন পেশাও আমি সামলাতে পারব না। সেদিন মায়ার নয়নযুগলে ছিল অপরিসীম গর্বের অশ্রু। দাম্পত্যের প্রারম্ভিক বছরগুলো বেশ ছন্দময় ছিল। কর্মস্থল বদলাতে থাকল, পরিচিত শহরগুলো বদলে গেল, কিন্তু মায়া ছায়ার মতো আরিফকে অনুসরণ করে চলল। কখনো নিঃসঙ্গ অবস্থায়, কখনো ত্রস্ত হয়ে, কখনো অভিমানে অভিযোগ করে, কিন্তু সব কিছুর পরেও পরম যত্নে সে সাথ দিয়ে গিয়েছিল।
পর্যায়ক্রমে আরিফের পেশাগত উন্নতি ত্বরান্বিত হল। এসআই থেকে পদোন্নতি পেয়ে এসপি আর পরবর্তীতে ডিসি হওয়ার পথ প্রশস্ত হল।
কিন্তু পদের মর্যাদা বৃদ্ধির সাথে সাথে আরিফের ব্যক্তিসত্তার মাঝে এক গুমোট নীরবতা বাসা বাঁধল। তিনি ক্রমশ মিতভাষী হয়ে পড়লেন। গৃহে ফেরার সময় সংকুচিত হল এবং মায়ার সাথে সহজভাবে কথা বলা বন্ধ করে দিলেন। মায়া সবথেকে বেশি মরমী যন্ত্রণা তখন পেল যখন আরিফ ঘরের নিভৃত কথাগুলো ঘরে রাখা বন্ধ করে দিলেন। পেশাগত ক্রোধ, ক্লান্তি আর দীর্ঘ ডিউটির কঠোরতা সবকিছু তিনি ঘরের অন্দরমহলে টেনে আনতে শুরু করলেন। নগণ্য কারণে তিরস্কার করা, তুচ্ছ বিষয়ে সন্দেহ পোষণ করা আর মায়ার আবেগ ভরা কথাগুলোকে অবজ্ঞা করা তার অভ্যাসে পরিণত হল। মায়া অগণিতবার নিভৃতে অশ্রুপাত করেছে, বহুবার আরিফকে বোঝানোর প্রয়াস পেয়েছে, কিন্তু প্রতিবারই তার কপালে জুটেছে শুষ্ক উত্তর: তুমি একজন বড় অফিসারের স্ত্রী, তোমাকে পরিস্থিতির গুরুত্ব বুঝতে হবে। বিপত্তি তখন আরও চরম আকার ধারণ করল যখন সমাজ মায়াকে ডিসি সাহেবের স্ত্রী হিসাবে নয়, বরং তার দুর্বলতা হিসেবে চিহ্নিত করতে শুরু করল। সবার তীক্ষ্ণ দৃষ্টি তার ওপর নিবদ্ধ থাকত, সে কিভাবে চলে, কার সাথে কথা বলে কিংবা কেমন পোশাক পরিধান করে। আরিফের কাছে এসব প্রাথমিক অবস্থায় তুচ্ছ গুজব মনে হলেও ক্রমান্বয়ে সেই বিষ বাষ্প তার মনে বিদ্বেষের বীজ বপন করতে শুরু করল। একদিন কোনো সুষ্ঠু যাচাই বাছাই ছাড়া মায়াকে আত্মপক্ষ সমর্থনের বিন্দুমাত্র সুযোগ না দিয়ে তিনি এমন এক চরম সিদ্ধান্ত গ্রহণ করলেন যা দুজনের সাজানো বাগান তছনছ করে দিল। তালাক। এই একটি শব্দ যা আইনি দলিলে হয়তো সহজ পাঠ্য, কিন্তু এটি সাজানো জীবনে দাবানল জ্বালিয়ে দেয়। মায়া যখন সেই বিচ্ছেদের পরোয়ানা পেল, সে কোনো উন্মাদনা প্রকাশ করেনি, কোনো দীর্ঘ বিবাদে জড়ায়নি। সে কেবল পাথরের মতো স্তব্ধ হয়ে গিয়েছিল। তার অবচেতন মনে এক সুপ্ত আশা ছিল যে আরিফ হয়তো একদিন তার ভুল বুঝতে পারবেন, তাকে পুনরায় ডাক দেবেন এবং বলবেন যে মস্ত বড় ভুল হয়ে গেছে। কিন্তু সেই কাঙ্ক্ষিত দিনটি আর কখনো মায়ার জীবনে উদিত হয়নি। আদালতে আরিফ তার ইউনিফর্মে ছিলেন না ঠিকই, কিন্তু তার সামাজিক প্রতিপত্তি সেখানেও প্রবল ছিল। মায়ার কাছে না ছিল অর্থবল, না ছিল বাহুবল, আর না ছিল কোনো বাঘা আইনজীবীর সহায়তা। বিচারিক সিদ্ধান্ত আরিফের পক্ষে চলে গেল, আর মায়া পৃথিবীর জনসমুদ্রে সম্পূর্ণ একা হয়ে পড়ল। শুরুতে মায়া নিজের আত্মসম্মান বজায় রেখে সম্মানের সাথে জীবন নির্বাহের চেষ্টা করেছিল। মানুষের ঘরে ঝিয়ের কাজ করা থেকে শুরু করে তিল তিল করে অর্থ উপার্জন করার চেষ্টা সে করেছিল। কিন্তু এই নিষ্ঠুর সমাজ একজন তালাকপ্রাপ্তা নারীকে কাজ না দিলেও রাশি রাশি কটু কথা ও অপবাদ দিতে কার্পণ্য করে না। প্রতিটি পদে পদে তাকে তার বর্তমান দুরবস্থার কথা স্মরণ করিয়ে দেওয়া হতো। ক্রমান্বয়ে কাজ ফুরিয়ে গেল, আশ্রয়ের শেষ ঠিকানাটিও হারিয়ে গেল, আর পরিশেষে খোলা আকাশই তার পরম আশ্রয় হয়ে দাঁড়াল।
আজ সেই মায়া যে একসময় আরিফের মঙ্গল কামনায় উপবাস থাকত, সেই আরিফেরই সম্মুখে অন্নের বাটি নিয়ে রিক্ত অবস্থায় দাঁড়িয়ে। আরিফ এখন মর্মে মর্মে উপলব্ধি করতে পারছিলেন যে তার এক মুহূর্তের মৌনতা, এক বিন্দু সন্দেহ আর ভুল সিদ্ধান্ত একটি নিষ্পাপ প্রাণকে কোন অতলে নামিয়ে এনেছে। আরিফের মানসপটে এখন কেবল সেই বর্তমানের দৃশ্যটি ছিল না, বরং তাদের দীর্ঘ জীবনের পুরো আখ্যানটি চলচ্চিত্রের মতো ঘুরপাক খাচ্ছিল। তিনি জীবনের প্রথম অনুভব করলেন যে মায়াকে তিনি কেবল তালাক দেননি, বরং তার থেকে তার সমস্ত বাঁচার অধিকার কেড়ে নিয়েছিলেন। পরনের দামি পোশাকটি আজ তার কাছে অত্যন্ত ভারী ও কদর্য মনে হতে লাগল। তার মনে হচ্ছিল, এই আইন শৃঙ্খলা হয়তো কুখ্যাত অপরাধীদের শাস্তিবিধান করতে পারে, কিন্তু ভঙ্গুর সম্পর্কের ভুলগুলোকে সংশোধন করার কোনো সক্ষমতা এর নেই। মায়া সেখান থেকে হন্তদন্ত হয়ে পালিয়ে যাওয়ার আপ্রাণ চেষ্টা করছিল। সে প্রাণান্তেও চাইছিল না যে কেউ তাকে আরিফের সামনে এই হীন অবস্থায় আবিষ্কার করুক। কিন্তু আরিফ প্রথমবার পদমর্যাদার অহংকার বিসর্জন দিয়ে একজন প্রকৃত মানুষের মতো চিন্তা করলেন। তিনি তাকে কঠোরভাবে বাধা দিলেন না কিংবা জবরদস্তি করে ধরলেন না, কেবল মায়াবী ধীর কণ্ঠে বললেন, মায়া, খাবারটা অন্তত গ্রহণ করো, ক্ষুধার্ত থেকো না। সেই একটি ছোট বাক্যের মাঝে দশ বছরের পুঞ্জীভূত পাহাড়সম দূরত্ব যেন মোমবাতির মতো গলে গেল।
বন্ধুরা, মানুষের জীবনে এমন কিছু অমোঘ মুহূর্ত উপস্থিত হয় যখন তাকে উপলব্ধি করতে হয় যে এখন আর ফিরে যাওয়ার কোনো পথ খোলা নেই। রাজশাহীর সেই জীর্ণ টার্মিনাল চত্বরে দাঁড়িয়ে থাকা ডিসি আরিফ আহমেদও তেমনই এক সন্ধিক্ষণে এসে উপনীত হয়েছিলেন। মায়া চৌধুরী কেবল তার সামনে দাঁড়িয়েছিল না, দাঁড়িয়েছিল তার জীবনের সবথেকে বড় ও অমার্জনীয় ভ্রান্তি। এটি এখন আর কোনো প্রথাগত স্বামী স্ত্রীর সাধারণ কাহিনীতে সীমাবদ্ধ নেই। এটি এখন একজন প্রতাপশালী কর্মকর্তা, একটি রাষ্ট্রীয় ব্যবস্থা আর পুরো সমাজের নগ্ন সত্যের মুখোমুখি দাঁড়িয়ে থাকা এক আখ্যান। চারপাশের পরিবেশ আগের মতো শান্ত ছিল না। কৌতূহলী মানুষরা কানাঘুষা করছিল। কেউ নিজের মোবাইল ফোন বের করে দৃশ্যটি ধারণ করার চেষ্টা করছিল। কেউ কেউ চিনে ফেলেছিল যে ইনি কোনো সাধারণ ব্যক্তি নন, বরং শহরের প্রতাপশালী ডিসি। চারদিকে প্রশ্নবাণ ধেয়ে আসতে শুরু করল। ডিসি সাহেবের সাথে এই জরাজীর্ণ বেখারিনীর কিসের সম্পর্ক? পর্দার আড়ালে কোনো নাটকীয় ঘটনা ঘটছে না তো? মায়ার অবনমিত মাথা আরও নুয়ে গেল। সে এই ভিড়কে খুব ভালো করেই চিনত। এই স্বার্থপর জনসমুদ্রই তাকে প্রতিদিন কোনো উচ্চবাচ্য ছাড়াই অপমান আর লাঞ্ছনার সাজা দিয়ে আসছিল। আরিফ আহমেদ এসব নগ্ন বাস্তবতা প্রত্যক্ষ করলেন। তিনি অনুধাবন করলেন যে আজ যদি তিনি মায়াকে এভাবে অনিশ্চিত ভবিষ্যতের দিকে ঠেলে দেন, তবে এটি কেবল মায়ার পরাজয় হবে না, এটি হবে তার নিজের ভেতরে থাকা শেষ মনুষ্যত্বের চূড়ান্ত পরাজয়। প্রথমবার তিনি তার উর্দির আড়ালে থাকা দাপুটে অফিসারকে কঠোরভাবে দমিত করলেন এবং নিজের ভেতরের সুপ্ত মানুষটিকে সম্মুখে নিয়ে এলেন। তিনি দুই কদম অগ্রসর হয়ে গাম্ভীর্যপূর্ণ অথচ প্রশান্ত কণ্ঠে ঘোষণা করলেন, কেউ কি এখানে ভিডিও করা বন্ধ করবে? কণ্ঠস্বরে ডিসির কর্তৃত্ব ছিল ঠিকই, কিন্তু শব্দের গাঁথনিতে কোনো রোষ ছিল না, বরং ছিল প্রগাঢ় ও সত্যনিষ্ঠ কঠোরতা। জনতা কিংকর্তব্য বিমূঢ় হয়ে গেল। কিছু মোবাইল ফোন দ্রুত পকেটে ঢুকে গেল।
মায়া প্রবলভাবে ভীত হয়ে পড়েছিল। সে অত্যন্ত ক্ষীণ কণ্ঠে বলল, দয়া করে এসব করবেন না, আমার কারণে আপনার সামাজিক মর্যাদা ক্ষুণ্ণ হবে। আরিফ তার দিকে করুণ চোখে তাকালেন। এটি সেই মমতাময়ী নারী যে একদা তার দুঃসময়ের দিনগুলোতে নিজের সর্বস্ব দিয়ে পাশে ছিল। আজ সেই নারী তাকে পর ভেবে ভয় পাচ্ছিল। তিনি দৃঢ় কণ্ঠে বললেন, আজ যদি এই ঝক্কিটুকু আমি সামলাতে না পারি, তবে আমি নিজেকে কোনোদিনও ক্ষমা করতে পারব না। এই কথাটি তিনি কেবল মায়াকে শোনানোর জন্য নয়, বরং নিজের বিবেককে জাগ্রত করার জন্য উচ্চারণ করেছিলেন। ঠিক সেই মুহূর্তে দপ্তরের কয়েকজন কর্মচারী এগিয়ে এলো। তাদের কাছে পরিস্থিতিটি অত্যন্ত ঘোলাটে ও অভাবনীয় মনে হচ্ছিল। আরিফ তাদের ইশারা দিয়ে দূরে সরিয়ে দিলেন। তিনি খুব ভালোভাবেই জানতেন মায়া তার প্রাক্তন সহধর্মিণী, কিন্তু তিনি কৌশলগত কারণে তা তখন প্রকাশ করেননি। তিনি চেয়েছিলেন আগে যেন একজন মানুষের মর্যাদা প্রতিষ্ঠিত হয়, পদমর্যাদা আসুক পরে। তিনি চারপাশের উৎসুক জনতাকে লক্ষ্য করে বললেন, এই নারী এখানে সম্পূর্ণ একা নন। যতক্ষণ আমি এখানে উপস্থিত আছি, তিনিও সর্বতোভাবে সুরক্ষিত। সেই একটিমাত্র বাক্য মায়ার চোখের কোণে প্রথমবার এক চিলতে বিশ্বাসের আলো জ্বালিয়ে দিল। আরিফ এখন দিবালোকের মতো পরিষ্কার দেখতে পাচ্ছিলেন সমাজ কিভাবে একজন অসহায় নারীকে মানসিকভাবে চূর্ণ বিচূর্ণ করে দেয়। মানুষ তার অতীত সংগ্রামের খবর রাখে না, বরং তার বর্তমান পরিস্থিতির ওপর ভিত্তি করে নির্মম রায় ঘোষণা করে। তিনি অনুভব করলেন মায়া একা নয়, তার মতো অগণতি নারী এই শহরের কানাচে কণায় নিভৃতে গুমড়ে মরছে, আর তিনি দীর্ঘকাল ক্ষমতার মোহে অন্ধ হয়ে এসব অবলোকন করেননি। আরিফ মায়াকে সপ্রশ্ন নয়নে জিজ্ঞেস করলেন, আমি যদি প্রস্তাব করি আজ তুমি আমার সাথে যাবে? মায়ার চোখ দুটি বিস্ময়ে বিস্ফোরিত হল। বহু বছরের জমাটবদ্ধ ভয়, সীমাহীন অবিশ্বাস আর যাতনার গভীর ক্ষতগুলো একসাথে মনের কোণে ভেসে উঠল। সে ব্যাকুল হয়ে বলল, লোকেই বা কি বলবে? আরিফ উত্তর দিলেন, লোকে তো ইতিবাচক বা নেতিবাচক কিছু না কিছু বলবেই। আসল প্রশ্ন হল, আমরা নিজেদের আয়নার সামনে দাঁড়িয়ে কি বলবো? এটি সেই পুরনো আরিফ ছিল না যে কিনা একসময় সমাজ ও পদমর্যাদার ভয়ে কুকড়ে থাকত। এটি ছিল এক নতুন মানুষ যে সব ভয়ভীতি জয় করে অনেক ঊর্ধ্বে উঠে গিয়েছিল।
জনতার মাঝে গুঞ্জন ও উত্তেজনার সৃষ্টি হল। কেউ টিপ্পনি কাটল যে ডিসি সাহেব হয়তো হিতাহিত জ্ঞান হারিয়েছেন, কেউ আবার তার এই অভাবনীয় মানবতার প্রশংসা করতে লাগল। ঠিক এটাই ছিল সেই মুহূর্ত যখন গল্পের পটভূমি এক অভাবনীয় মোড় নিল। আরিফ দ্বিধাহীন চিত্তে জানিয়ে দিলেন, তিনি এখন আর কোনো কিছুর আড়ালে সত্যকে গোপন করবেন না। তিনি নিজের ব্যক্তিগত গাড়িচালককে সংকেত দিলেন গাড়িটি কাছাকাছি নিয়ে আসার জন্য। মায়ার শরীর অবশ হয়ে কাঁপছিল। তার মনে হচ্ছিল এটি হয়তো কোনো স্বপ্ন যা পরক্ষণেই ভেঙে চুরমার হয়ে যাবে। আরিফ তার মুখোমুখি দাঁড়িয়ে আশ্বস্ত করলেন, আমি তোমাকে কোনরূপ করুণা করার জন্য নয়, বরং পরম শ্রদ্ধা ও মানবতার টানে সাথে নিয়ে যেতে চাই। এই আশ্বাসের বাণী শ্রবণ করে মায়ার নয়নপল্লব বেয়ে প্রথমবার অশ্রুধারা বইতে শুরু করল। সেই অশ্রু ভিক্ষাবৃত্তির ছিল না, বরং তা ছিল দীর্ঘ বছরের সঞ্চিত অপমানের ভারমুক্ত হওয়ার অশ্রু। সে মৌন সম্মতিতে মাথা নাড়ল।
কিন্তু তার মনের কোণে সংশয় ও দ্বিধার মেঘ তখনও পুরোপুরি কাটেনি। বন্ধুরা, সেদিন রাজশাহীর সেই মোড়ে এক সুবিশাল প্রশ্ন দণ্ডায়মান ছিল। একজন ডিসি কি তার ক্ষমতার দম্ভের বাইরেও একজন সাধারণ মানুষ হতে পারে? একজন পরিত্যক্তা নারীকে কি সমাজ পুনরায় তার প্রাপ্য মর্যাদা ফিরিয়ে দিতে পারে? আর আরিফ আহমেদ কি সত্যই তার নেওয়া সিদ্ধান্তটি বাস্তবে রূপ দিতে সক্ষম হবেন? বন্ধুরা, যখন মানুষ কোনো সাহসী সিদ্ধান্ত গ্রহণ করে, তখন প্রকৃত সংঘাত তার পরবর্তী সময়েই দানা বাঁধতে শুরু করে। রাজশাহীর সেই জনাকীর্ণ রাস্তায় ডিসি আরিফ আহমেদ মায়া চৌধুরীকে তার গাড়িতে আরোহণের সংকেত তো দিয়ে দিলেন, কিন্তু তিনি খুব ভালোভাবেই অবহিত ছিলেন যে এই যাত্রাপথ কেবল একজন মানুষকে বহন করবে না, বরং তা প্রচলিত ঘুণে ধরা রাষ্ট্রীয় ব্যবস্থাকে নাড়িয়ে দেবে। সরকারি গাড়িটি যখন ধীর লয়ে অগ্রসর হতে লাগল, পেছনের জনপদে প্রশ্নের শোরগোল প্রতিধ্বনিত হতে থাকল। কেউ কেউ পরম মানবতার জয়গান গাইছিল, আবার কেউ উর্দির অবমাননার দোহাই দিয়ে আঙুল তুলছিল। আর মায়া, সে নিথর হয়ে জানলার দিকে তাকিয়ে বাইরের জগৎ দেখছিল, যেন তার হৃদয়ে এখনও বিশ্বাস দানা বাঁধছিল না যে এই অভাবনীয় ঘটনাটি সত্যিই বাস্তব। গাড়িটি ডিসি বাংলোর দিকে না গিয়ে আরিফ সাহেব তাকে একটি নিরিবিলি সরকারি গেস্ট হাউসে নিয়ে গেলেন। তিনি জানতেন, মায়াকে যদি দপ্তরের কর্মকর্তাদের তীক্ষ্ণ নজরের মুখোমুখি হতে হয়, তবে সে আরও কুকড়ে যাবে। কিন্তু শহর ছোট আর গুজবের ডানা অনেক বড়। গাড়ি গন্তব্যে পৌঁছনোর পূর্বেই চারদিকে আগুনের মতো খবর ছড়িয়ে পড়ল, ডিসি সাহেব তার তালাকপ্রাপ্তা স্ত্রীকে সাথে করে নিয়ে এসেছেন। এই মুখরোচক খবরটি সারা শহরে এক প্রকার আলোড়ন তৈরি করল। সংবাদ মাধ্যমগুলো যেন একটি নতুন চমকপ্রদ ইস্যু খুঁজে পেল। ফোন ক্রমাগত বাজতে শুরু করল, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের জরুরি তলব আসতে শুরু করল। আরিফ বুঝতে পারলেন যে এখন আর পেছন ফেরার কোনো গুলি অবশিষ্ট নেই। মায়া গেস্ট হাউসের পরিপাটি কক্ষটিতে স্তব্ধ হয়ে বসেছিল। ধবধবে চাদর, সুপেয় জলের পাত্র আর বন্ধ দুয়ার, এসব তার কাছে অন্য গ্রহের কোনো স্বপ্নের মতো মনে হচ্ছিল। সে মৃদুস্বরে বিলাপ করল, আপনার এই সিদ্ধান্তটি নেওয়া উচিত হয়নি। আরিফ দীর্ঘ এক নিঃশ্বাস পরিত্যাগ করে বললেন, আমার এই সিদ্ধান্তটি আরও দশ বছর পূর্বেই নেওয়া দরকার ছিল। সেই একটি ছোট্ট বাক্যের অন্তরালে তার দীর্ঘদিনের ত্রুটি, তীব্র অনুশোচনা আর হৃদয়ের ভাঙন স্পষ্ট হয়ে ফুটে উঠল। মায়া কোনো প্রতিউত্তর করল না, সে কেবল নিঃশব্দে বেঁচে থাকার নিরর্থক প্রয়াস পাচ্ছিল। গোধূলি নামতেই সংবাদকর্মীরা গেস্ট হাউসের ফটকে ভিড় জমাতে শুরু করল। বাতাসে একের পর এক প্রশ্ন ভাসছিল। ডিসি সাহেব কি নিজ ক্ষমতার অপব্যবহার করেছেন? এটি কি তার নিছক ব্যক্তিগত অভিরুচি, নাকি সরকারি বিধির লঙ্ঘন? আইন কি উচ্চবিত্ত ও নিম্নবিত্ত সবার জন্য সমপর্যাসের? আরিফ জানলা দিয়ে এই জটলা প্রত্যক্ষ করছিলেন। তিনি অনুভব করলেন, এই বিচিত্র সমাজ মানবতার চেয়েও মুখরোচক সংবাদে বেশি আগ্রহী। কিন্তু তিনি নিজ সিদ্ধান্তে অটল ছিলেন যে তিনি পলায়ন করবেন না। তিনি নিজেই বাইরে এসে সংবাদ মাধ্যমের সম্মুখীন হওয়ার সাহসী সিদ্ধান্ত নিলেন।
আরিফ আহমেদ যখন ক্যামেরার লেন্সের সামনে দাঁড়িয়ে কথা বলতে শুরু করলেন, তখন তিনি সেই রুক্ষ মেজাজের ডিসি ছিলেন না। তার কণ্ঠে অসীম ক্লান্তি থাকলেও কোনো ভীতি ছিল না। তিনি দৃঢ় কণ্ঠে ঘোষণা করলেন, আজ আপনারা যে নারীকে নিয়ে এত কৌতূহলী প্রশ্ন করছেন, সে কেবল আমার প্রাক্তন সহধর্মিণী নয়, সে একজন রক্ত মাংসের মানুষ। একজন অফিসার হিসেবে আমি যদি একজন ক্ষুধার্ত ও নিরাশ্রয়া নারীকে সামান্য আশ্রয় প্রদান করতে না পারি, তবে এই দামি পোশাকের কোনো মূল্যই আমার কাছে নেই। এই বলিষ্ঠ বক্তব্যটি সমাজে এক প্রকার বিস্ফোরণ ঘটিয়ে দিল। কিছু সংবাদমাধ্যম একে বিরল সাহসিকতা হিসেবে চিহ্নিত করল, আবার কেউ একে শৃঙ্খলা ভঙ্গের অপরাধ হিসেবে আখ্যা দিল। সদর দপ্তর থেকে জরুরি কৈফিয়ত তলব করা হল। আরিফ সেই পত্রটি পাঠ করে কেবল একটি চিলতে মহিষ্যমায়ী হাসি দিলেন। এটি সেই চেনা ব্যবস্থাপনা যার মাধ্যমে তিনি দীর্ঘকাল অন্যদের শাসনে রেখেছিলেন। আজ সেই ব্যবস্থাই তার কাছে জবাবদিহি চাচ্ছে। যখন মায়া এই পরিস্থিতির গুরুত্ব অনুধাবন করতে পারল, সে দারুণভাবে শঙ্কিত হয়ে পড়ল। সে মিনতি করে বলল, আমি স্বেচ্ছায় চলে যাব। আমার সামান্য অস্তিত্বের জন্য আপনার উজ্জ্বল কেরিয়ার নষ্ট হোক তা আমি চাই না। আরিফ প্রথমবার পরম মমতায় তার হাতটি নিজের মুঠোয় পুরলেন এবং অভয় দিয়ে বললেন, আজ যদি তুমি আমাকে একা ফেলে চলে যাও, তবে আমি প্রকৃতপক্ষেই হেরে যাব। পরদিন চূড়ান্ত সিদ্ধান্ত ঘোষণার ঐতিহাসিক মুহূর্ত উপস্থিত হল। পুলিশ সদর দপ্তরের একটি বিশাল সম্মেলন কক্ষ, সিনিয়র অফিসারদের ভারী গম্ভীর উপস্থিতি আর এক শ্বাসরুদ্ধকর নিস্তব্ধতা। আরিফকে জানানো হলো যে তাকে শহর থেকে তাৎক্ষণিক বদলি করা হতে পারে, তার পদোন্নতি স্থগিত করা হতে পারে এবং কঠোর সতর্কবার্তা জারি করা হতে পারে। আরিফ কোনোরকম কুণ্ঠাবোধ ছাড়াই উত্তর দিলেন যে আমি সমস্ত ধরনের দণ্ড মাথা পেতে নিতে রাজি আছি, কিন্তু মায়াকে তিনি পুনরায় নর্দমার জীবনে ফিরে যেতে দেবেন না। সেই ক্ষণে কক্ষের ভেতরে উপস্থিত অনেক বড় বড় কর্মকর্তাদের জিহ্বা যেন আড়ষ্ট হয়ে গিয়েছিল। হয়তো এই কারণে নয় যে তারা কোনো সদুত্তর খুঁজে পাননি, বরং এই কারণে যে তাদের প্রত্যেকের নিজের ভিতরে অবদমিত থাকা কোনো না কোনো অতীত কাহিনী তাদের নাড়া দিয়ে উঠেছিল। আর পরিশেষে ঠিক তাই ঘটল যা দূরতম কল্পনাতেও কেউ ভাবেনি। বিভাগীয় কর্তৃপক্ষ আনুষ্ঠানিকভাবে মেনে নিল যে আরিফ আহমেদ নিজ পদের কোনো অপব্যবহার করেননি, বরং একজন সুনাগরিক হিসেবে নিজের মৌলিক মানবিক দায়িত্ব সুচারুভাবে পালন করেছেন। তার বদলির আদেশ কার্যকর হল, কিন্তু সেটি কোনো হীন শাস্তিরূপে নয়, বরং একটি সম্ভাবনাময় নতুন সূচনার বার্তা হিসেবে। দাপ্তরিক কাগজে এই সিদ্ধান্তটি হয়তো খুব নগণ্য ছিল, কিন্তু তৎকালীন সমাজের কাছে এটি ছিল একটি সুগভীর ও বিপ্লবী বার্তা।
আরিফের বদলির আদেশ কার্যকর হওয়ার সাথে সাথে রাজশাহীর মানুষের মুখে মুখে ফিরতে লাগল যে ডিসি সাহেব ক্ষমতার আসন ত্যাগ করেছেন। কিন্তু রূঢ় সত্যটি ছিল এই যে তিনি ক্ষমতার আসন ত্যাগ করেননি, বরং তিনি তার হৃদয়ের গভীরে শিকড় গেঁথে থাকা সেই নিষ্ঠুর ও পাষাণ নীরবতাকে চিরতরে বিসর্জন দিয়েছিলেন।
মায়ার চোখে মুখে তখনও এক অজানা শঙ্কার ছায়া খেলা করছিল। তার মনে হচ্ছিল হয়তো এই সুন্দর সময়টি নিছক কয়েকদিনের ক্ষণস্থায়ী মোহ। কিন্তু আরিফ তাকে পরম ভরসা দিয়ে আশ্বস্ত করলেন যে তাদের এই পুনর্জাগরণের কাহিনী মাঝপথে আর থেমে যাবে না। আরিফ মায়ার জন্য কোনো আড়ম্বরপূর্ণ জৌলুসপূর্ণ ব্যবস্থা গ্রহণ করেননি। তিনি কেবল একটি নিরিবিলি ছোট ছিমছাম ঘর নিলেন, যা ছিল অত্যন্ত সাধারণ, শান্ত ও অপার ভালোবাসায় সিক্ত। মায়া দীর্ঘ এক দশকের অবমাননার পর প্রথমবার সেই ঘরের দ্বার রুদ্ধ করে তৃপ্তির নিঃশ্বাস ত্যাগ করল। তার কাছে এই জীর্ণ কুটিরটি রাজপ্রাসাদের চেয়েও মহিমান্বিত মনে হতে লাগল। ধীরে ধীরে সে নিজেকে পুনরায় গুছিয়ে নিতে শুরু করল। সে মানসিকভাবে তখনও কিছুটা বিধ্বস্ত ছিল ঠিকই, কিন্তু সে আর আগের মতো দিশেহারা ছিল না। সময়ের আবর্তে সমাজের দৃষ্টিভঙ্গিও আমূল বদলে যেতে শুরু করল। সেই একই মানুষ যারা একসময় কুৎসা রটাতে ব্যস্ত ছিল, তারাই এখন বলতে শুরু করল যে ডিসি সাহেব মহত্বের এক বিরল দৃষ্টান্ত স্থাপন করেছেন। মায়া এখন আর কারো পরিত্যক্তা বা অপাঙ্ক্তেয় নারী নয়। সে ছিল এক লড়াকু নারী, যে জীবনের সব ঝড়ঝাপটা পেরিয়ে টিকে থাকতে শিখেছে। আরিফ ও মায়া প্রথাগতভাবে পুনরায় বিবাহবন্ধনে আবদ্ধ হননি, কারণ এই আখ্যানটি কেবল কোনো সামাজিক বিবাহের ছিল না, এটি ছিল হারানো সম্মান ফিরে পাওয়ার আর প্রকৃত মানুষ হয়ে ওঠার এক মহাকাব্য। একদিন মায়া আরিফের চোখে চোখ রেখে প্রশ্ন করল, সেদিন যদি আপনি আমাকে চিনতে না পারার ভান করতেন তবে কি হতো? আরিফ ম্লান হেসে উত্তর দিলেন, তবে আমি হয়তো শারীরিকভাবে বেঁচে থাকতাম, কিন্তু আমার আত্মা সেদিনই চিরতরে মৃত্যুবরণ করত। দুজনেই সেই মুহূর্তে পরম নীরবতায় নিমগ্ন হলেন। সেই নৈশব্দে কোনো বিলাপ ছিল না, বরং ছিল স্বর্গীয় প্রশান্তি। বন্ধুরা, এই কাহিনীটি কোনো সাধারণ রোম্যান্টিক চলচ্চিত্রের সুখকর মিলনের মাধ্যমে সমাপ্ত হয় না। এই কাহিনীটি শেষ হয় এক ধ্রুব সত্যের ওপর ভিত্তি করে যে মানুষ যদি সঠিক সময়ে নিজের ভুলগুলো সাহসের সাথে স্বীকার করে নিতে পারে, তবে করুণাময় জীবন তাকে সংশোধনের দ্বিতীয় এক সুবর্ণ সুযোগ অবশ্যই প্রদান করে। আর মাঝে মাঝে মানবতাকে চূড়ান্ত জয়ের মাল্য পড়াতে হলে নিজের ক্ষুদ্র স্বার্থকে বিসর্জন দিতে হয়। রাজশাহীর সেই পুরনো মোড়ে আজও মানুষ নিয়মিত অন্ন বিতরণ করে। কেবল পার্থক্য এতটুকুই যে এখন এই নগরের প্রতিটি মানুষ জানে যে রুক্ষ খাকি উর্দির আড়ালেও এক দয়ার্দ্র কোমল হৃদয়ে স্পন্দিত হতে পারে। আর এই বিশাল পৃথিবীর কোনো না কোনো অন্ধকার অলিতে গলিতে মায়া চৌধুরীর মতো লড়াকু নারীরা আজও দিনাতিপাত করছে, কেবল একজোড়া সংবেদনশীল হাতের অপেক্ষায়, যারা তাদের মানুষ হিসেবে সম্মানের সাথে ডাক দেবে। বন্ধুরা, যদি এই কাহিনী আপনাদের হৃদয়ের গহীন কোণ স্পর্শ করে থাকে, তবে সদায় শ্রবণে রাখবেন, মনুষ্যত্ব কখনো চূড়ান্তভাবে পরাজিত হয় না, সেটি কেবল কখনো কখনো প্রতিকূলতার কারণে বিজয়ী হতে কিছুটা বিলম্ব করে।
বন্ধুরা, এই বিষয়ে আপনাদের সুচিন্তিত অভিমত কি, সেটি আমাদের কমেন্ট সেকশনে অবশ্যই অবহিত করবেন। আর যদি এই কাহিনীটি আপনাদের অনুপ্রেরণা জুগিয়ে থাকে, তবে এটি অন্যদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। অতি শীঘ্রই ফিরে আসব এমনই কোনো জীবনমুখী ও হৃদয়স্পর্শী কাহিনী নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুখে থাকুন।